আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমরা এই ভিডিওতে আমাদের গোল হলো আমরা কিভাবে একজন আরেকজনকে Collaborator হিসেবে বা আরেকজন ওই ফোল্ডারের অ্যাক্সেস পাবে, ওই ডকুমেন্টের অ্যাক্সেস পাবে, কিভাবে আমরা ওই কাজটা করতে পারি। ফর এক্সাম্পল বুকস ফোল্ডারটা দেখি আমরা। বুকস ফোল্ডারে আমি Collaborator অ্যাড করব বা একজনকে আমি এইটার অ্যাক্সেস দিতে চাই। ওকে, তাহলে ইমেইল দিয়ে আমরা কিভাবে অ্যাক্সেস দিতে পারি ওই বিষয়টা আমরা দেখব এই ভিডিওতে। ওকে, তাহলে বুকস ফোল্ডারে আমি আছি। আমি বুকস ফোল্ডারটা কি করতে চাই, একজনকে শেয়ার করতে চাই ইমেইলের মাধ্যমে, এবং সে অনলি সেই অ্যাক্সেস পাবে, আর কেউ অ্যাক্সেস পাবে না। আমি তার ইমেইল দিয়ে সে অ্যাক্সেস পাবে। ওকে, তাহলে আমি ওই ডকুমেন্ট Collaborator, এটাকেই আমরা বলছি কোলাবোরেট করা, মানে কোলাবোরেশন, এবং যাতে দুইজন পার্টি একই সাথে ওই ফোল্ডারটা অ্যাক্সেস করতে পারে, ওই ফোল্ডারে কাজ করতে পারে, এটাই হলো মূল আইডিয়া। তাহলে আমাকে বুকসে যেতে হবে। তাহলে আমি যদি এখানে যাই, এখানে গিয়ে যদি আমি শেয়ার করি, okay, share, for example share, তাহলে শেয়ারে গেলাম, আমি কাকে ফাইলটা শেয়ার করতে চাচ্ছি। সো এইটা ধরুন আমি ধরেন এখানে ফর এক্সাম্পল আমি এই ফাইলটা এখানে শেয়ার করতে চাচ্ছি এবং তাকে আমি অ্যাক্সেসও দিয়ে দিলাম। অ্যাক্সেস আমি ওই ফোল্ডারের অ্যাক্সেস দিলাম এবং ওই ফোল্ডারে সে কি ভিউ করতে পারবে, নাকি কমেন্ট করতে পারবে, নাকি এডিট করতে পারবে, ওইটার অ্যাক্সেসও আমি এখান থেকে দিয়ে দিতে পারবো। তাহলে ফর এক্সাম্পল আমি ভিউয়ার অ্যাক্সেস দিলাম, সে অনলি দেখতে পারবে, কিছু অ্যাড করতে পারবে না, কিছুই করতে পারবে না, সে অনলি দেখতে পারবে। ওকে, তাহলে প্লিজ চেক this. তাহলে আমি জাস্ট ভিউয়ার মানে হলো আমি জাস্ট ওকে ভিউ করতে দিলাম। ওকে, আমি জাস্ট ওকে দেখতে দিলাম আসলে ফোল্ডারের ভিতর কি আছে। সো আমি সেন্ড দিলাম, তাহলে এটা এই ব্যক্তির কাছে ওই ইমেইলটা একটা ইমেইল যাবে এবং সে ওই ফোল্ডারটা ওখান থেকে অ্যাক্সেস করতে পারবে। ওকে, ফর এক্সাম্পল ইমেইলটা এসেছে কিনা আমরা দেখি। যদি আমরা জিমেইল খুলি, তাহলে আমি যেহেতু একটা ইমেইলের মাধ্যমে, এই যে দেখুন, আমি যে এই যে folder shared with you books, books নামে এই ফোল্ডারটা আমার সাথে শেয়ার করা হয়েছে। সো এইটাই আমাকে এখানে বলছে যে সো বুকস, আমি যদি বুকস ফোল্ডারটাতে যাই, এই যে এখানে বুকস ফোল্ডারটা একটা ভিউ দেখাচ্ছে। সো ওকে, ঠিক আছে। সো এই যে আমি যে ফোল্ডারটা এখনই শেয়ার করলাম এটা এখানে বলছে। সো আমি ওপেন করলাম। ওপেন করার ফলে দেখুন ওই ড্রাইভের ভিতর ওই স্পেসিফিক বুকসের ভিতর যা আছে সেটা দেখাচ্ছে। ওকে, তাহলে নোম্যাডিক রোমার নামে একটা ফাইল আছে। ওই আমাকে যে ফাইলটা শেয়ার করা হয়েছে, যেই ফোল্ডারটা শেয়ার করা হয়েছে, ওই ফোল্ডারের ভিতর নোম্যাডিক রোমার নামে একটা ফোল্ডার আছে। আসলে কি আছে কিনা আমরা দেখে নিই। যদি ধরেন আমি যদি দেখতে চাই ওই ফোল্ডারের ভিতর আছে কিনা, এই যে বুকস দেখেন, বুকসের ভিতর নোম্যাডিক রোমার ফোল্ডারটা আছে। এটার ভিতর আর কিছু আছে কিনা দেখি। নিউ ডক, একটা নতুন একটা ডকুমেন্ট আছে। সো নোম্যাডিক রোমারের ভিতর একটা ডকুমেন্ট এখানে আমরা দেখতে পাচ্ছি। ওকে, সো এই ডকুমেন্টটা আমরা ওকে দেখতে দিয়েছি, আমরা ওকে কোনো এডিট করতে দিই নাই। এই ফোল্ডারের ভিতর মানে বুকসের ভিতর যা আছে তুমি এখানে কিছুই করতে পারবে না, এডিট করতে পারবে না, ডিলিট তুমি চাইলে করতে পারো, কিন্তু আসলে ওইটা এখান থেকে ডিলিট করা যাবে কিনা আমি দেখি। তাহলে সে এটা আমার ফাইল, সেজন্য আমি ডিলিট করতে পারছি। আর রিস্টোর করব। ওকে, তাহলে ও কি পারবে কিনা। ওকে, আমি তো এখন এটা আমারই ফাইল। ওকে, তাহলে নোম্যাডিক রোমার, যেহেতু আমি এটার ভিতর আছি, ফর এক্সাম্পল আমি ধরেন আরেকটা ধরেন ফর এক্সাম্পল এই ফোল্ডারটা আমি শেয়ার করতে চাচ্ছি কার সাথে, ধরেন আমি আরেকটা ইমেইল দিচ্ছি এখানে।
শেয়ার। ওকে, আমি এখানে আরেকটা ইমেল দিচ্ছি। মূল বিষয় হলো আপনি এইভাবেই আপনি চাইলে শেয়ার করতে পারেন। এখন এই যে দেখুন, এটা general access restricted. Okay, so আপনি এখানে ধরেন আমি এই ফোল্ডারটা এই ব্যক্তিকে শেয়ার করেছি, তাই না? এই ফোল্ডারটা আমি এই ব্যক্তিকে শেয়ার করেছি। সো আমি যদি চাই যে আমাকে ওই অ্যাকাউন্টে আমরা লগ ইন করি, ঠিক আছে? সো আমরা ওই অ্যাকাউন্টে লগ ইন করি, এই যে এই অ্যাকাউন্টটাকে। ওকে, সো আমরা এই অ্যাকাউন্টে লগ ইন করলাম। ওকে, তাহলে এই অ্যাকাউন্টটা লগ ইন করার ফলে আমি ধরেন আমি আমার ইমেল থেকে ওই ফোল্ডারটা অ্যাক্সেস করার ট্রাই করি। আমি আমার ইমেল খুলতেছি, আমি এটা ক্লিক করলাম। ওকে, আমি ক্লিক করে আমি যদি বুকসে যাই, এখন আমি কোথায় আছি? এখন আমি আছি যে আসলে ধরেন আমার স্পেসিফিক ইয়ে কিন্তু এটা আমি এখানে শেয়ার করেছি বিষয়টা। ওকে, ফোল্ডারটা এখানে শেয়ার করেছি অনলি। সো এই যে আমি এই ফোল্ডারটা এখানে শেয়ার করেছি, তাই না, মাই ড্রাইভে। Okay, shared with me, আপনি যখন শেয়ার্ড উইথ মি দিবেন ওই ইয়েতে, তাহলে আপনি ওই ফাইলগুলো পাবেন। তাহলে আমরা বুকস নামে একটা ফাইল শেয়ার করেছি, এই যে বুকস। ওকে, এই যে কোত্থেকে এসেছে, এই যে এই ইমেইলটা ব্যবহার করে আমরা এই বুকসটা শেয়ার করেছি। ওকে, তাহলে এখানে দেখুন আপনি বুকসের ভিতর গেলে দেখুন নোম্যাডিক রোমার। ওকে, নোম্যাডিক রোমার নামে এই ফাইলটা এখানে আছে। সো আমাদের মূল গোল কি ছিল, এই ভিডিওর মূল গোলটা ছিল ডকুমেন্ট কোলাবোরেটর কিভাবে অ্যাড করতে পারি আমরা এবং তাকে অ্যাক্সেসও দিতে পারি। ওকে, তাহলে এই যে সে ভিউয়ার হতে পারে, সে কমেন্টেটর হতে পারে, অনলি কমেন্টস করতে পারবে, এডিটর হলে সে অনলি এডিট করতে পারবে। ওকে, তাহলে এই যে এখানে আপনি চাইলে যত কোলাবোরেটর অ্যাড করতে চান তাহলে তত কোলাবোরেটর আপনি অ্যাড করতে পারবেন এখানে।
তাহলে ভিডিওর উদ্দেশ্য হলো আপনাদের দেখানো কিভাবে আপনি অনেকগুলো কোলাবোরেটর বা অনেকগুলা ইমেইল, অনেকগুলা পিপল, অনেকগুলা পার্সনকে একসাথে অ্যাড করতে কিভাবে পারেন সেটা আমি দেখালাম। ধরেন আপনি একটা কোম্পানিতে আছেন, একটা টিমে আছেন, ওই টিমটা আপনারা বিভিন্ন টিমের মাধ্যমে কাজ করে একটা কাজ সাবমিট করতে হয়। তাহলে এক একজন এক এক কাজ করতেছে। তাহলে ধরেন এক একজন যে ধরেন আপনি ডিজাইন করতেছেন, একজন ডিজাইন করতেছে, একজন রাইটিং করতেছে, ওকে, একজন মার্কেটিং করতেছে। তাহলে ওই ফোল্ডারের ভিতর বিভিন্ন ফাইল রয়েছে। আপনি আপনার যে কাজ, আপনি ওই কাজটা ওখানে গিয়ে সম্পাদন করতে পারেন বা করতে পারেন। বা একটা ডকুমেন্টেও চাইলে, একটা ডকুমেন্টের ভিতরেও চাইলে অনেকগুলা পার্সন বা অনেকগুলা ব্যক্তি একটা ডকুমেন্টের ভিতর চাইলেও কোলাবোরেট করতে পারে, কাজ করতে পারে। একসাথে কাজ করার যে ব্যাপারটা, ওইটাকেই আমরা বলছি কোলাবোরেশন বা কোলাবোরেট। ওকে, তাহলে বিষয়টা আশা করছি বুঝতে পেরেছেন। নেক্সট আরেকটি ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।